হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব সিএসএস দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজ কীভাবে অ্যাড করতে পারি। ফার্স্টে আমাদের সিএসএস দিয়ে ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করার জন্য যে প্রপার্টিটা লাগবে সেটা হলো ব্যাকগ্রাউন্ড ইমেজ। প্রথমে আমরা লিখব প্রথমে আমরা লিখব ব্যাকগ্রাউন্ড ইমেজ। আমরা লিখি নি background image, back G R background, এরপর আমরা এটা দিব, এরপর আমরা লিখব ইমেজ, তারপর আমরা দিব ক্লোন, এরপর আমরা যেটা লিখব সেটা হলো ইউআরএল, এরপর আমরা এরকম ব্র্যাকেট দিব। এরপর হচ্ছে এই আমাদের যে ইমেজটা আছে এই ইমেজটার ফুল নাম লিখব। প্রথমে হচ্ছে নামটা লিখবো, এরপর ডট জিপিজি পিএনজি যেটাই থাকুক না কেন সেটা আমরা লিখে দিব। তো আমরা লিখে নিই ব্যাকগ্রাউন্ড, যেমন লিখলাম আমাদের ফুল নামটা লিখলাম, ইমেজের ফুল নামটা লিখলাম ব্যাকগ্রাউন্ড, এরপর হচ্ছে ডট জিপিজি, ডট জিপিজি যেটাই থাকুক না কেন ডট দিয়ে সেটাই লিখে দিতে হবে। এখন আমরা দেখি, এখন আমরা দেখছেন আমাদের ফুল ব্যাকগ্রাউন্ড ইমেজটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আমরা সিএসএস দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করতে পারি। ঠিক আছে, ক্লাস সিএসএস টিউটোরিয়াল ফোরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।